সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাকে এসি মোটরের কানেকশন এবং এই ক্যাপাসিটার সেট আপ করার বিষয়ে ধারণা দেব, তাই অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, একটা এসি মোটরের ক্যাপাসিটার যখন সমস্যা হয়, অনেক ভাইয়েরা মার্কেট থেকে ক্যাপাসিটার কিনে এসে নিজের মোটর নিজেই ক্যাপাসিটার লাগান, তো সামান্য ভুলে কিন্তু বিশাল বড় কিন্তু সমস্যায় পড়ে যান। তাই আজকের এই ভিডিও দেখে যাবেন। এই ক্যাপাসিটার সেট আপ করা খুব ক্রিটিক্যালি একটি বিষয়। আপনার মোটরের ক্যাপাসিটারের সমস্যা মার্কেট থেকে কিনে এসে কেবল কেবল লাগিয়ে দিয়েছেন, কাজ হয়ে গেল, তা কিন্তু না। তো বিশেষ করে এই উল্টো দিকে ঘুরছে কি সিধা দিকে ঘুরছে, এটা আপনাকে ভালো করে খেয়াল করতে হবে। মোটর উল্টো দিকে ঘুরলে কিন্তু ব্যাক একটি সাউন্ড আসবে, আর মোটরের কিন্তু স্পিড খুবই কম আসবে, মনে হয় মোটরটা বসে গেছে সেরকম একটা সিস্টেম দেখা যাবে। যখন মোটরটা সিধা দিকে ঘুরবে তখন কিন্তু প্রচুর পরিমাণ মানে স্পিড হবে। তো এখন কিন্তু আমি উল্টো করে কিন্তু মানে কালেকশনটা করছি, দেখেন মোটরের সাউন্ডটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, খুলে দাও, মোটরটা কিন্তু বসে গেছে। তো এখন আমরা এখান থেকে তারটা চেঞ্জ করে তার বিপরীতে লাগিয়ে দেবো ক্যাপাসিটারের। এখন কিন্তু মোটরটা মানে ক্যাপাসিটার আমার কিন্তু এটা নতুন। এখন মোটরের স্পিডটা যদি বেড়ে যায় তাহলে বুঝবো যে কয়েলটা ঠিক আছে, কয়েলটা মানে বসে যায়নি। লাও লাইন দাও, এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু প্রচুর পরিমাণ স্পিড এসেছে, মানে তিন ডবল বলা যাবে, তাও ভুল হবে না। খুলে দাও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা লং করবো না। আমাদের এই ভিডিওটা দেখে আপনাদের যদি একটু উপকার এসে থাকে অবশ্যই আমাদের Dj Ayub YouTube channel subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ ইন্ডিয়া ওয়ার্ল্ড ভিউয়ার্স, দেখা হবে পরের ভিডিও। আসসালামু আলাইকুম।